পুরশুড়ার দামোদর নদ তীরবর্তী এলাকায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ। সোমবার তিনি পুরশুড়ার কোটালপাড়া, শ্যামপুর, কুমারচক, সুরেরপাড় সহ একাধিক জায়গায় পরিদর্শন করলেন। বিমানবাবু জানান, আরামবাগ মহকুমায় বারবার নদীর জল ও বৃষ্টির ফলে বন্যা আসে। বছরের পর বছর এই পরম্পরা চলে আসছে। এই বন্যা আটকানোর জন্য কেন্দ্রীয় সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করার পরিকল্পনা নিয়েছিল, কিন্তু রাজ্য সরকার জল ঢেলে দিয়েছে। লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী ঘাটালের সাংসদ দেবকে সামনে রেখে বলেছিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকার করবে, কিন্তু কেন্দ্র থেকে টাকা এসেছিল, সেই টাকা ফেরত যাচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে গেলে আরামবাগ মহকুমায় বন্যা অনেকটাই কমে যেত। তিনি আরও জানান, পুরশুড়ার দুদিকের দামোদর নদ ও মুন্ডেশ্বরী নদী তীরবর্তী অঞ্চলে যারা আছেন তারা বন্যার ফলে খুব সমস্যায় পড়েছেন।
2 বছর পয়সা দেয়নি, 2 বছর পয়সা দেয়নি। আর ভোট কি হচ্ছে? 3 বাজে এজেন্ট হলাম।
আমাদের আরামবাগ সাব ডিভিশনের আরামবাগ, গোঘাট, খানাকুল, পুরশুড়া এই চারটে জায়গা বারবার নদীর জল বাড়লে বা আকাশে যে বৃষ্টির ফলে বন্যা আসে। এই বছরের পর বছর যে পরম্পরা চলে যাচ্ছে, এইটা আটকাবার জন্য ঘাটাল মাস্টার প্ল্যান করবার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট চেষ্টা করেছিল, রাজ্য সরকার জল ঢেলে দিয়েছে। এই লোকসভা ভোটের আগে আরামবাগে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘাটালের সাংসদ দেব সামনে দাঁড়িয়েছিল, বলে গেলেন উনি ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করব। অথচ সেন্ট্রাল থেকে টাকা আসছে, সেই টাকা ফেরত যাচ্ছে রাজ্য সরকার না দেওয়ার জন্য। ঘাটাল মাস্টার প্ল্যান কমপ্লিট হয়ে গেলে তাহলে আরামবাগ মহকুমায় যে বন্যা পরিস্থিতি অনেকটা লাঘব হয়ে যাবে। বারবার এই রিপেয়ার করা, রিপেয়ার করা, রিপেয়ার করা করে করে এই মানুষগুলোর অবস্থা দেখুন। আজকে পুরশুড়া বিভিন্ন এলাকা, বিশেষ করে ওইদিকে দামোদর নদী, এদিকে মুন্ডেশ্বরী নদী, দুটো নদীতেই জল বাড়ার ফলে নদীর গায়ে যারা আছে বা আরেকটু ভিতরে যারা আছে তারা খুব বন্যা পরিস্থিতিতে আক্রান্ত হচ্ছে। আজকে এখানে এসেছি, এখানে দেখুন আপনার নদীর পাড় বাঁধতে হচ্ছে, পঞ্চায়েত এদিকে নজর দেয় না বারবার, এবং বারবার এদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যে আমরা লেবারের পয়সা দেবো, পয়সা দেবো বলে বলে দেয় না। আজকে আমি চেষ্টা করেছি যে এই তিনটে যে জায়গা আছে বাঁধ করবার জন্য, সেটা পঞ্চায়েতের দরকার পড়বে না, আমরা নিজে দাঁড়িয়ে থাকি। উনি ওই নবান্নে এসি ঘরে বসে বসে অনেক কথাই বলেন, যার সঙ্গে এই মানুষগুলোর কোনো সম্পর্ক নেই। এই মানুষগুলোকে দেখে মনে হচ্ছে ম্যানমেড বন্যা, কেউ বন্যা হতে চায়? ওনার এইসব দৃষ্টান্তমূলক কিছু কথা, সেই কথা মানুষ বিশ্বাস করে। 100 দিনের কাজ ছিল, 100 দিনের কাজ ছিল, চুরি করে করে টাকা মেরে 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 কাজটা বন্ধ করেছে। তখন কত বন্যা আটকাতে পেরেছে? পেরেছিল আগে বন্যা আটকাতে? 100 দিনের কাজ কি বন্যা আটকানোর প্রধান কারণ নাকি? এসব বলতে হয় বলছে। এখন হচ্ছে পঞ্চায়েতে কত তিরপল আসছে, কোন নেতা কটা তিরপল বিক্রি করবে, চুরি করবে, কোন খাবার কত চুরি করবে, এইসব নিয়ে ব্যস্ত আছে সবাই। আমি শুনলাম এখানকার যিনি বিডিও আছেন, তিনি বিডিও অফিসে বসে বসে উনি ওখান থেকে বলে বেড়াচ্ছেন যে এমএলএর কাছে তিরপল এসছে। তো উনি দেখান এমএলএর কাছে কত তিরপল এসছে, দেখান। মিথ্যাচার করছে ওখানে বসে বসে। এদের লজ্জা পাওয়া উচিত, মানুষের পাশে থাকার জায়গায় পক্ষপাতিত্ব করছে। যদি সরকারি যারা প্রতিনিধি তারাও যদি শাসক দলের সঙ্গে মিলেমিশে একসঙ্গে সাধারণ মানুষের বিপক্ষে কাজ করে, তো যা হবার সেটাই হচ্ছে। আমরা এদিকে গেছিলাম, কোটালপাড়া গিয়েছিলাম, কোটালপাড়া সহ এইখানে বিস্তীর্ণ এলাকা, কুমারচক, শ্যামপুর শুরু করে এখন এখানে আছি আমরা হলদিগড়ি সুরের পাড় এলাকায় আছি। এখানে রাস্তায় তাঁবু খাটিয়ে আছে, তাদের জন্য সুবিধা অসুবিধা দেখুন, এই এদের পার্মানেন্ট পরিকাঠামো দরকার আছে। এই রাস্তার উপর আছে একটা তিরপল দিয়ে চলে গেলাম, দুটো তিরপল দিয়ে চলে গেলাম, এটা সুরাহা নয়। তবুও সাময়িকভাবে তিরপল দিয়ে চেষ্টা করছি আটকানোর জন্য। আমাদের তো সরকারি তিরপল নয়, সে সরকারি তিরপল অল্প সংখ্যক যেটা আমরা বছরে পাই, সেটা এমনিতেই চলে যায়। আমরা কিনে সেই তিরপল সাধারণ মানুষকে দেওয়ার চেষ্টা করি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।